ফরাক্কার শিবনগরে তীব্র উত্তেজনা, পুলিশের গাড়ি ঘিরে বোমাবাজি, আহত তিন পুলিশকর্মী। পুলিশের বিরুদ্ধেই গুরুতর অভিযোগ। ফের তীব্র চাঞ্চল্য শিবনগরে। স্থানীয় দুই প্রতিবেশীর মধ্যে গণ্ডগোলকে কেন্দ্র করে বুধবার গভীর রাতে রণক্ষেত্রের চেহারা নিল এলাকা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় ফারাক্কা থানার পুলিশ দল। অভিযোগ, তখনই পুলিশকে লক্ষ্য করে শুরু হয় ব্যাপক বোমাবাজি। বোমার আঘাতে গুরুতরভাবে আহত হন অন্তত তিন পুলিশকর্মী। আহতদের দ্রুত হাসপাতালে ভর্তি করানো হয়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, প্রতিবেশীদের মধ্যে বচসা চলাকালীন পরিস্থিতি অগ্নিগর্ভ হয়ে ওঠে। পুলিশ পৌঁছতেই তাদের লক্ষ্য করে বোমা ছোড়া হয়। ঘটনার জেরে এলাকায় মুহূর্তে আতঙ্ক ছড়িয়ে পড়ে। তবে এখানেই থেমে থাকেনি ঘটনা। বিস্ফোরণের পাশাপাশি পুলিশের বিরুদ্ধে উঠেছে মারাত্মক অভিযোগ। স্থানীয়দের দাবি, পুলিশ পরিস্থিতি সামলাতে গিয়ে এক পক্ষের বাড়িতে ঢুকে ব্যাপক ভাঙচুর চালায়। শুধু তাই নয়, বাড়ির সদস্যদের মারধর করার পাশাপাশি কয়েকজনকে তুলে নিয়ে যাওয়া হয়েছে বলেও অভিযোগ উঠেছে। এই ঘটনায় পুলিশ ও স্থানীয়দের মধ্যে উত্তেজনা চরমে পৌঁছেছে। ফারাক্কা থানা সূত্রে আহত পুলিশকর্মীদের পরিচয় এখনো পর্যন্ত প্রকাশ্যে আনা হয়নি, তবে তারা আপাতত নিরাপদ বলেই জানা গিয়েছে। বোমাবাজির ঘটনায় কারা জড়িত তা খতিয়ে দেখতে ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে পুলিশ। এলাকার পরিস্থিতি যাতে আরও অশান্ত না হয় সেই কারণে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। ঘটনায় রীতিমতন চাঞ্চল্য ছড়িয়েছে গোটা ফারাক্কা জুড়ে। একদিকে পুলিশের দাবি তারা আইন শৃঙ্খলা বজায় রাখতে গিয়েছিলেন, অন্যদিকে স্থানীয়দের অভিযোগ পুলিশের অতিরিক্ত বল প্রয়োগ। দুই পক্ষের দাবি প্রত্যাদি মিলিয়ে এই ঘটনার তদন্তে নেমেছে পুলিশ প্রশাসন।
কাকা ঘুমিয়েছিল, যে ঘুমিয়ে মানে বিছানা থেকে নামিয়ে এখানে পায়ের তলে ফেলে দিয়েছে। তবে মানে যত মারার মেরেছে, মানে যতটি পুলিশ ছিল সবাই মিলে মেরেছে। আর আমরাকে মানে আমার বুকে মানে গুলি ধরে নিয়েছিল, পারি না খুব সামলেতে, তাও আমরা ধাক্কা মেরে মেরে ঘরে ফেলছে, গুলি লাগিয়ে দিচ্ছে সবাই বুকে।
মানে বন্দুক বন্দুক দেখাচ্ছে।
তারপরে হ্যাঁ, টানে মানে টেনে ছেঁচড়ে নিয়ে গেছে, মানে রাস্তাতে ফেলে ও অনেক মেরেছে। আমার কাকু কেন দোষ করেনি।
বাড়ি বাড়ি ভাঙচুর করেছে?
হ্যাঁ।
আপনার নাম?
রেখা খাতুন, শিবনগর, ইলেভেন।
বাড়ি? কোন ক্লাসে পড়ো?
মানে আমরা ঘুমিয়েছিলাম, এসেছে ও গেটের ওখান দিয়ে ঢুকেছে, ফের আমাকে সবাইকে মেরেছে আর জিনিসপাতি সব ভেঙে দিয়েছে পুলিশে।
কে? কেন?
আমরা জানি না।
কটার সময়?
একটা হ্যাঁ।
রাত একটা। কেন মারলো আপনারা জানেন না?
না, আমরা জানি না, আমরা তো ঘুমিয়েছিলাম।
বাড়ি ভাঙচুর করেছে?
হ্যাঁ, সব মানে সব ভেঙেছে।
কতজন ছিল?
দশজন।
তোমার নাম কি?
রেখা খাতুন, ইলেভেনে, শিবনগর।
কোন ক্লাসে পড়ো? বাড়ি? ফরাক্কা থানা।
হ্যাঁ।
প্রথম ঢুকলো দুয়ারে, দিয়ে হুয়ারি করে আমি বলছি কি আছে দেখি দেখি, তো আমি বলছি চুরি মুড়ি করছে না কি করছে, সে আমি দুয়ারে বাবা কপাট খুলে দেখছি, তো আবার হুড়মুড়িয়ে হুড়মুড়িয়ে তখন করে টেনে ঘর থেকে বের করে নিলে পুলিশের রাতে, দিয়ে মারছে কি, ও বলছে কি কি হচ্ছে কি হচ্ছে, কেন আমি করছো আমাকে মারছো, আমি কি জানি, আমি কিছু জানি না কেন আমাকে মারছে, এদম করে ধরেছে ছেলে চলে গেল। আমার দুটো মেয়ে আছে, আমার দুটো মেয়েকে মেরেছে কি করে। আমি ছেলেকে নিয়ে বাইরে গেছি, তো আমাকে বলছি হ্যাঁ ভাঙচুর, হাঁড়ি বাসন করেছে, হাঁড়ি বাসন।
করেছে? আপনার নাম?
আপনার নাম? আমার নাম নসরত বেগম, বাড়ি শিবনগর।
বাড়ি?
আমরা ছিলাম, আমরা জানি না খুব। বাড়ি এসেছে, বাড়ি এসে দুয়ারে দরজাতে ই দিছে, তালা দিছে, গেট খুল, গেট খুল। তারপরে পুলিশে লাথি মারলে, লাথি মেরে পুলিশই গেটটা খুলে দিলে। গেটটা খুলে আমরা মারতে লেগেছে, ভাঙচুর করেছে পুলিশে।
কে? কেন?
এখন কে জানি বলতে পারছি না কিসের জন্য, ওটা তো বলতে পারি না কিসের জন্য করেছে।
কত রাতে এসেছিল?
রাত একটা বেজে যেত, একটা সময় এরকম করেছে। আমরাকে মেরেছে, অনেক মেরেছে আমাকে, মানে চুলে ছুটি ধরে আমাকে বের করে মেরেছে।
কোনো মহিলা পুলিশ ছিল না?
না, মহিলা পুলিশ ছিল না, খালি সব ইয়ে ছিল, ছেলে ছিল, মুখ হাত দিয়ে ছিল, মুখ হাত দিয়েছিল।
ছেলে ছিল।
আমরা বলতে পারছি না, আমরা বলছি যে আমার স্বামীর নাম সামাদ লয়, আমার স্বামীর নাম আলাউদ্দিন, তা বলছে না, মেরে চলে গেছে। মানে আমার ডকুমেন্টস নিয়ে চলে গেছে, স্বামীর ডকুমেন্টস নিয়ে গেছে।
আপনার নাম?
আমার নাম মাসুরা খাতুন, আলাউদ্দিন শেখ, বাড়ি শিবনগর চাকপাড়া।
আপনার স্বামীর নাম কি? বাড়ি? বলুন তো।
দুয়ারে ঢুকলো, দুয়ারে ঢুকে বলছে এটা কার বাড়ি? বলছে বমের বাড়ি। বলছে এটা কার গাড়ি? গাড়ি গুলাকে ভাঙলে। বলছে এটা কার বাড়ি? বলছে বমের বাড়ি। ফ্যান ভাঙলে, মেয়ে ছেলে সব শুতে আছে, মেয়ে ছেলে গুলাকে মারা ধরা করলে, দিয়ে ঘর সানহাইলো। ঘরে যা ছিল সবকে মুখ বেঁধে ছিল, মুখ বেঁধে তো চিনতে পারিনি, মুখ বেঁধে সবই চুরি টুরি করে নিয়ে চলে গেল। সব হাঁড়ি বাসনকে সবকে ভাঙলে, ফ্যান ভাঙলে, ছেলেরা শুতে ছিল, ছেলেরাকে হুঁড়া মেরে মেরে উঠাইলে।
তারপর
তারপরে তো বাচ্চা গালা কাঁদছে, বাচ্চা গালা কেনে সব ওই মারবো ধরবো এই করবো ও করবো। দিয়ে তো আমার ভাসুরকে ঘরে রুম করছি, ওর ই কই তোমার ভাই কই, তোমার ভাই কই? দিয়ে করছি ধরে নিলে, ধরে এসে এমন করে ঠাঠাইলে, পায়ের বাড়ি রুলের বাড়ি বাড়ি মারলে, পাম গালাতে মারলে, আর যত হাঁড়ি বাসন সবকে পাক মেরে মেরে ফেলে দিলে।
মোটরসাইকেল
মোটর সাইকেলটিকেও মোটর সাইকেলটিকে ভাঙলে, চুরমাচ্চার করে ফেলে দিলে। দুটা মোটর সাইকেল ভেঙেছে।
কটা দিয়ে ঘটনা ঘটেছে?
এক কোন একটা একটা দিকে।
আপনার নাম?
আমার নাম হাসনারা বিবি, বাড়ি শিবনগর।
বাড়ি?